আসলে এটা একটা বিবেকহীনতার পরিচয় এটা একটা বিবেক বিবেকহীনতার পরিচয় যেখানে একটা বাচ্চা পুরো দৌড়াচ্ছে সেখানে আমি ভিডিও করছি আমার তো উচিত ছিল যে আমি আগে বাচ্চাটাকে যা পানি দিব না হলে আমি তাকে অ্যাম্বুলেন্স করে হসপিটালে নিয়ে যাব আমি তাকে ভিডিও করছি এবং সেই ভিডিও ভাইরাল হচ্ছে এগুলো আসলে আমাদের জন্য লজ্জার কর হ্যাঁ একটা মা হিসেবে একটা জাতির নাগরিক হিসেবে এবং একজন টিচার হিসেবে আমাদের জন্য লজ্জা করে আমরা কোন জাতিতে আসলে বাস করি আমরা কোথায় আছি এটা আমরা আসলে এখন বুঝতে পারতেছি না মানুষের বিবেক বুদ্ধি কোথায় যা দাঁড়াইছে এটা আসলে আমরা মানুষ হিসেবে আমাদের এখন সন্ধি হাত আমরা কি মানুষ আমরা কি মানুষ আমরা কি মানুষের পর্যায়ে করি মাইলিস্টনের যে ঘটনাটা এটা আসলে দেখার পর থেকে আমি খুবই ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত আমি দুই দিন অসুস্থ ছিলাম এবং যেই শিক্ষিকা বিশজন বাচ্চাকে বাঁচিয়েছে তাকে আসলে শিক্ষিকা বলবো না সে একজন মা সে একজন মা তাদের জন্য আমাদের শিক্ষিকাদের এখন গর্ব হচ্ছে যে আমরাও শিক্ষিকা তাদের জন্য আমরা যে এখন শিক্ষিকা এটার গর্ব আমাদের দ্বিগুণ বেড়ে গেছে অবশ্যই গর্ববোধ হয়েছে আমি তো সেটাই আপনাকে বললাম যে এখন একজন টিচার হিসেবে আমার অনেক গর্ববোধ হয়েছে আমি একজন টিচার আমি একজন শিক্ষিকা আমি একজন মা আমি একজন দেশ গড়ার কারিগর আমার অবশ্যই অনেক মানে ইয়ে হয় গর্ব হয় এটা আসলে আমি কোনো দৃষ্টিভঙ্গি না এটা যদি এটা আমি অ্যাক্সিডেন্টই দেখছি কিন্তু লাশ গুম করাটা লাস্টে গুম হইল এই দিকটা আসলে আমার আমাকে ভাবাচ্ছে যে কেন গুম করা হচ্ছে এটা যদি অ্যাক্সিডেন্ট হবে লাশ কেন গুম করা হবে লাশের কেন পরিসংখ্যানটা বলা হবে না এটা হচ্ছে আমার প্রশ্ন আমি কোনো দিক থেকে দেখছি না কিন্তু আমার প্রশ্ন এটা অ্যাক্সিডেন্ট হলে কেন এটা লুকানো হচ্ছে এটাই আর এতগুলো বাচ্চার জীবন এতগুলো মায়ের কোল খালি হইল আজকে সরকার কি পদক্ষেপ নিচ্ছে না পরীক্ষা বাতিল বিষয়টা এটা সরকার যে কোনো সময় বাতিল ঘোষণা করতে পারে যেহেতু এমন একটা বিপর্যয় হয়েছে সে পরীক্ষাটা বাতিল হতেই হবে আর আমি তো মনে আমি তো মনে করছিলাম যে পরের দিন শিক্ষা প্রতিষ্ঠান সব বন্ধ থাকবে এটা করা উচিত ছিল যে আমাদের যে আমরা হারাইছি যে মায়ের সন্তানের কল খালি হয়েছে পরের দিনই আমাদের বিশ্ববিদ্যালয়গুলো একদিন পালন করা উচিত ছিল কিন্তু সেটা সরকার থেকে আসে না সরকার থেকে আসেনের বিধে আমরা কার্যকর করতে পারি নাই কিন্তু আমার মানে এই বিষয়টা আমি অনেক কষ্ট পেয়েছি যে কেন এই বাচ্চাগুলোর জন্য আমরা একদিন একদিন আমরা কেন শোক পালন করতে পারলাম না শোক তো আমরা গভীরভাবে শোকা হতো প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা ক্ষণে ক্ষণে কিন্তু এই যে মানে প্রাতিষ্ঠানিকভাবে যে এতগুলো বাচ্চা স্কুল থেকে মারা গেল বিদ্যালয় থেকে মারা গেল একটা স্কুল কেন বন্ধ করে একটা শোক পালন করলো না পরের দিন কেন এতগুলো স্কুল কেন আমরা স্কুল ক্লাস করতেছি আমাদেরকে তখন ক্লাস করার কথা আমাদের বাচ্চাগুলো আজকে কোথায় আমরা ক্লাস করতেছি আমাদের তো ক্লাসে থাকার কথা না আজকে আমাদের বাচ্চাগুলোর জন্য এসব পালন করার কথা কিন্তু আমরা ক্লাসে আছি আমাদের ক্লাসে মন নাই তারপরে আমাদের ক্লাস নিতে হচ্ছে এটা একটা বিবেকহীনতার পরিচয় এটা একটা বিবেক বিবেকহীনতার পরিচয় যেখানে একটা বাচ্চা পুরে দৌড়াচ্ছে সেখানে আমি ভিডিও করছি আমার তো উচিত ছিল যে আমি আগে বাচ্চাটাকে যা পানি দিব নাহলে আমি তাকে অ্যাম্বুলেন্স করে হসপিটালে নিয়ে যাব আমি তাকে ভিডিও করছি এবং সেই ভিডিও ভাইরাল হচ্ছে এগুলো আসলে আমাদের জন্য লজ্জার কর হ্যাঁ একটা মা হিসেবে একটা জাতির নাগরিক হিসেবে এবং একজন টিচার হিসেবে আমাদের জন্য লজ্জার করে আমরা কোন জাতিতে আসলে বাস করি আমরা কোথায় আছি এটাকে আমরা আসলে এখন বুঝতে পারতেছি না মানুষের বিবেক বুদ্ধি কোথায় যা দাঁড়াইছে এটা আসলে আমরা মানুষ হিসেবে আমাদের এখন সন্ধি হাত আমরা কি আদৌ মানুষ আমরা কি আদৌ মানুষ আমরা কি মানুষের পর্যায়ে করি